অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারা কেউ কিছু মনে করবেন না অনেকে মনে করেন আমি সবার পিছে লাগি সবার পিছে আঙ্গুল দিই ভাই ওইটাই আমার কাজ আঙুল দেওয়ার লোক আছে জন্য আপনারা সোজা থাকেন না থাকলে তো সোজা থাকবেন না আমার সাথে কারো কোনো কিন্তু ভাই আপনাদের ব্যক্তিগত কোনো ঝামেলা নাই কোনো শত্রুতা নাই হ্যাঁ আর কোনো ঈর্ষাও নাই প্রফেসর ইউনুস নিজে জানেন আমি কি করি উনি জানেন হ্যাঁ ওনাকে জিজ্ঞেস করে নিন আপনারা হ্যাঁ তাই উনি ওনার কাছে শুনে নিন যে আমার আদৌ আপনাদেরকে ঈর্ষা করার কোনো কারণ আছে কিনা বুঝছেন যাই হোক জুলাই আগস্ট দুই হাজার একটা বিপ্লব হয়েছে বিপ্লবে বিজয়ীরা সরকার গঠন করছে এই সরকারে যারা আছে তারা সবাইকে আন্দোলনের সাথে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল এই আন্দোলনের স্পিরিটের সাথে অ্যালাইন্ড এই যে দেখেন ব্রিগেডিয়ার এম শাহ খাওয়াত হোসেন মাত্র এগারো দিন এগারো দিন আগে কি বলছিল যে শেখ হাসিনাকে ভুল বোঝানো হয়েছে সব খারাপ উনি ভালো শুনেন উনার মুখে শুনেন আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রীকে সঠিক তথ্য কেউই দেয় না উনি

আজ এই যে দেখেন শারমিন মুর্শিদ খান সারার মুর্শিদের মেয়ে সে তো জয় বাংলার লোক আমি অ্যাক্টিভিস্ট হিসেবে তার শুরু মুক্তির গান দেখছেন না এই যে এই মহিলা উনি শারমিন মুর্শেদ দেখেন ওই সময় স্মৃতিচারণ করতেছে জয় বাংলার গান দিয়ে গানটা শোনান এইটের সাহেব না শোনান বোমারু বিমান মেশিন গান তুচ্ছ করে কামান কদম কদম এগিয়ে চলেছে গাহি বাংলার গান জয় বাংলার গান আর এই যে ডামি ইলেকশনের আগে সে কইতেছে যে আমাদের ইলেকশন কমিশনের আর সরকারের ঢালা সমালোচনা করা উচিত না ওনার নিজের মুখে শুনেন শুনুন দেখুন আমার খারাপ লাগছে কোন জিনিসটা জানেন ওরা যাই করছে সেটাকেই আমরা সমালোচনা করছি এটাও কিন্তু একটু দুঃখজনক ইসি যা করছে হ্যাঁ আচ্ছা ইসি যা করছে ইসি যা করছে বা সরকার যা করছে আমরা প্রতিটা জিনিসই তো একটা সমালোচনার চোখ দিয়ে দেখছি এবং সেটাও কিন্তু একদিক দিয়ে দুঃখজনক আর এই যে বিধানচন্দ্র রায় উনি ছাত্র করতেন আমাদের খুবই ঘনিষ্ঠ আমাদের বড় ভাই এখন আমলিক করেন প্রগতি লেখক সংঘ করতেন জাতীয় মনোরোগটিউট এর পরিচালক ছিলেন উনার তো এমনি এমনি হাসিনা পরিচালক বানায় নাই তাই না এটা তো উনি তো ইন্ডিয়া কোটায় আসছেন যাই হোক ও কিন্তু লেখালেখি করেন বেশ কিছু ভালো বই লিখছেন দর্শন নিয়ে বিশেষ করে ফ্রয়েড নিয়ে ওনার ভালো লেখা আছে কিন্তু ওই যে কমিউনিস্ট কুর করে আসেন না বিবিতেও ছিলেন তাই এটা বইয়ের নাম হচ্ছে যে দান্দিক বস্তুবাদের আলোকে ফ্রয়েড এরকম কি হ্যাঁ

কিভাবে কাজে লাগবে যাই হোক আসি বলছিলেন যে আপনার খুশি হবেন এই সরকার দেখে সিনেমা আছে নায়ক দেখে পাবলিকের অর্গাজম হবে এটা হাইলি পলিটিক্যাল একটা ফরমেশন অনেক ত্যাগ এবং রক্তের বিনিময়ে পাওয়া একটা রাজনৈতিক পরিবর্তনের স্পিরিটেড ফিজিক্যাল এম্বডিমেন্ট সেটা কি হয়েছে আমি উত্তর দিব না আমার আমার আমি এখানে জাজমেন্ট করব না আপনি আপনাদের এই যে নিউজগুলোর নিচে যে যেগুলো আসে পত্রিকায় তার কমেন্ট বক্স গুলো পড়েন তাহলে বুঝবেন কতটুকু পূরণ হয়েছে উপদেষ্টা পরিষদে অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে এটার জন্য আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে এক্সারসাইজটা খুব ভালো হয়েছে এক্সপেরিমেন্টটা সফল হলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে এরপরেও সব সীমাবদ্ধতা সত্ত্বেও আমাদের পূর্ণ সমর্থন আর সহযোগিতা থাকবে এটা মনে করেন না যে আমরা বেশিং করব আ আন্দাজে আন্দাজে আমরা আপনাদের সমালোচনা করব তা না আমরা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করব অব্যাহত থাকবে আপনাদের বিরোধী দল থাকার দরকার আছে না আমাদেরকে ধইরা নেন না বিরোধী দল দেখবেন মাঝে মাঝে কি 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 কইতেছে আপনাদের নিয়ে লক্ষ্য একটাই বাংলাদেশের নাগরিকদের যে অধিকার কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকার আবার তাদের হাতে ফিরে দেওয়া সেইটা আমরা একসাথেই দেব আপনারা সরকারে থেকে দেবেন আমরা সরকারের বাইরে থেকে দেব। আমরা আপনাদের সমালোচনা করব। আপনারা যেন সঠিক রাস্তায় থাকেন আপনারা যেন দানব হইয়া না ওঠেন আপনারা যেন নিজেদেরকে মেলা কিছু বহুত কিছু তালেবর সবারতে বেশি বোঝেন এটা যেন না মনে করেন যাই হোক আপনাদের শুভকামনা করি আপনাদের বিজয় কামনা করি এবং আপনাদের নেতৃত্বেই আমরা আছি ইনকিলাব জিন্দাবাদ